আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, কেমন করে নিল মন, সুবহানাল্লাহ লাগবে রে, কেমন করে নিল মন প্রেমে ডাক দিয়া গো আমার দয়াল নিল আমার মন কারিয়া। আজিজুল হক আল কাদেরী নিল আমার মন কারিয়া। ও দয়াল রে আমারি মন করো লাগো হরণ কি রূপ দেখাইয়া, এই Taheriর কি দাম আছে, এই অধমের কি দাম আছে, যদি না যাহুলো হইয়া গো আমার আজিজুল হক আল কাদেরী নিল আমার মন কারিয়া, কেমন করে নিল মন প্রেমে হেরি ডাক দিয়া গো আমার দয়াল নিল আমার মন কারিয়া। মুর্শিদ ও তোমারি প্রেমেতে গো আমার জীবন গে এলো বইয়া, এই Taheriর কি দাম আছে যদি না যাহুলো হইয়া রে আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, কেমন করে কেমন করে নিল মন, কেমন করে নিল মন প্রেমে ডাক দিয়া গো আমার দয়াল নিল আমার মন কারিয়া। পাগলকে পাগল বলিও না, আহ ওলি আল্লাহর দরবারে কিছু পাগল টাগল বইয়া থাকে, এদিকে পাগল কো না, কার ভিতরে কি আছে বলা যায়? তুমি দি সাততলা বিল্ডিং এ ফেট বেড়ে গামলা বইরা খাও, আর আল্লাহর ওলির দরবারে কিছু মানুষ টানুষ পরিছে দিলে খায়, না দিলে খায় না। আবার কিছু কিছু লোক আছে ঘরের দরজায় আসে সালা টালা বইরা চুলমুল আওলা জাওলা, এদের কুতুবের মধ্যে ম্যাক্সিমাম কিছু নিদর্শন এদের মধ্যেই থাকে, খাইলে খায়, না খাইলে খায় না, বাড়ি বাড়ি ঘুরে জংলায় গিয়ে ঘুরে। কথা কন ঠিক না বেঠি? কার ভিতরে কি আছে বলা যায়? এই বলা যায়? Taheri যখন এই কথাগুলা বলে তখন অনেক লোকে বলে আমি গান টান গাই, এই যে দরবারের মধ্যে আইছি একটা শান গাইছি, আপনার কাছে খারাপ লাগছে? এক ঘন্টায় তিনটা গজল, এক দুইটা নাত রাসুল গাইছি, একটা মুর্শিদি শান গাইছি। পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না। সুবহানাল্লাহ কইনা গেলে গেলে আপনারা ঘুমাই গেছেন, শেষ করে দিই। হ্যাঁ, আওয়াজ করে কেন আল্লাহু আকবার কোন কেন? দেখি কে কে ঘুমানোর আওয়াজটা শুনি একটু, কোন আল্লাহু আকবার। হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, তিনবার কোন ইয়া রাসূলুল্লাহ, মারহাবা কোন। পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগলে মন আছে, কিছু পাগলে মন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। ঠিক কি না বলো? এই কথা, এই কথাগুলো বললে অনেক মানুষ আমার ফতুয়াবাজি করে, যা বললে বলো, এটা তার ব্যাপার। আমার জীবন যতদিন আছে আমি আল্লাহ শান গাইবই, রাসূলুল্লাহ শান গাইবই, মুর্শিদি শান গাইবই। কথা বলেন ঠিক না বেঠিক? এই দেশে ইসলাম আনছে আল্লাহর অলিগণ। অলিদের পথ থেকে যারা দূরে তারা উগ্রবাদী, অলিদের পথে যারা আছে তারাই হলো মদিনাওয়ালার প্রেমিক। কথা বলেন ঠিক কিনা? সুন্নিরা আবারও প্রমাণ করছে এই দেশে শান্তিপ্রিয় দল। কথা বলেন ঠিক কিনা বলেন? সারা জীবন আমরা বইলে দিয়েছি, বহুত ওয়াজ বুঝাইছি আপনাকে, এখন তো বুঝতেছেন কে আপন কে পর। এবার আল্লাহর ওয়াস্তে সবাই মিলেমিশে থাকেন, এক জায়গায় আসেন। আগে আমরা এক জায়গায় আসি, সব অভিমান ভুলে আমরা ঐক্য হই। ওই যে লেখা আছে বিভেদ নয় ঐক্য চাই, অস্ত্র নয় কলম চাই, সন্ত্রাস নয় শান্তি চাই, অজ্ঞতা নয় শিক্ষা চাই। যে শিক্ষায় কোনো উগ্রতা নাই, হিংস্রতা নাই, জঙ্গিবাদিতা নাই, বোমাবাজি নাই, চাঁদাবাজি নাই, যে শিক্ষায় আছে শুধুমাত্র মদিনাওয়ালার প্রেম আর মহব্বত। কথা বলেন ঠিক কিনা? সবাইকে একমত? সবাইকে একমত? আমার নবীজিকে সালাম দিলে রসুল জবাব দেওয়ার ক্ষমতা আছে না নাই? প্রেমিক যারা তারা কানে শুনে, প্রেমিক যারা তারা রসুলুল্লাহকে চোখে দেখে। দেখে কি দেখে না? জালালউদ্দিন সুয়ুতি বলবো জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি, ওরে এতবার দেখিয়া নবী, এত কিয়া নবী জ্বালা তাহার মিটে না। মাদিনা মাদিনা আসে গো মুমিনের ঠিকানা, বলো মাদিনা মাদিনা আসে গো মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিবানা। মাদিনা মাদিনা আসে গো মুমিনের ঠিকানা, বলো মাদিনা মাদিনা আসে গো মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিবানা। মাদিনা মাদিনা আসে গো মুমিনের ঠিকানা, বললেন মাদিনা মাদিনা আসে গো মুমিনের ঠিকানা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এ বন্ধু, আমার ভালোবাসার আজিজুল হক সারে হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, আজ আমি বড়। সবাই মহব্বতের চেহারা খেয়াল করে বলেন, ভালোবাসার মুর্শিদের হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, আজ আমি বড় একা হয়ে গেছি। নাম শুনে যারে আমি বেসেছি গো ভালো, সে আমার একা রেখে কোথায় চলে গেল। নাম শুনে যারে আমি বেসেছি গো ভালো, সে আমার একা রেখে কোথায় চলে গেল। বড় হুজুরের নাম কানি গলাতে পড়েছি, আজ আমি বড় একা হয়ে গেছি, আজ আমি বড় একা হয়ে গেছি। ভালোবাসার কাদরি সারি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, আজ আমি বড় একা হয়ে গেছি। সে আর আমি কত কত রাতে একই সাথে আলপনা এঁকেছি, এত ডাকা ডাকলাম আমি একবারও না দেখেছি। দেখার আশা বুকে নিয়ে, দেখার আশা বুকে নিয়ে আজ হাজিরা দিয়েছি। আজ আমি বড় গেছি, আজ আমি বড় একা হয়ে গেছি। ভালোবাসার আব্দুল আজিজ আল কাদরি সারে, ভালোবাসার আজিজুল হক সারে হারিয়ে ফেলেছি। আজ আমি বড় গেছি, আজ আমি বড় একা হয়ে গেছি। বাবা বাবা যান, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, যে কোনো মুহূর্তে আমরা পৃথিবী ছেড়ে চলে যাব। অনুরোধ করে বলবো, কবর এমন একটা জায়গা, রাসূল ছাড়া কোনো উপায় নাই। হাসর এমন একটা জায়গা, আল্লাহর হাবিব ছাড়া কোনো উপায় নাই। যতদিন বাঁচবেন জীবনের চাইতে বেশি নবীকে মহব্বত করবেন, আপনি আল্লাহর ওলি আজিজুল হক আল কাদরি হুজুর হয়ে যাবেন। দেখেন রাত্র বাজে একটা, কানায় কানায় মানুষ ভর্তি, কিসের জন্য এরা আসছে? একটু সোহবতার মায়ার নজরের ভিক্ষা চাইতে। কথা কোন ঠিক কিনা? আর কথা কোন ঠিক কিনা বলেন? আল্লাহ যেন আমাদের সকলকে আল্লামা আজিজুল হক আল কাদরি হুজুর রহমাতুল্লাহ আলাইহির খাস তাওয়াজ্জু জিয়ারত যেন নসিব করে, বলুন আমিন। আরো জোরে বলে আমিন। বিদায় বেলায় দুইটা কথা বলে যায়, জীবনে কোনোদিন নেশা করবেন না, জীবনে কোনোদিন নেশা করবেন না। কথা কন না কেন? আর একটা কথা বলি, জীবনে কোনোদিন মা বাবার মনে দুঃখ দিবেন না। মা বাবার দোয়ায় ওলি হয়েছে এমন এমন প্রমাণ আছে না নাই? কারণ মা বাবার দোয়ার মধ্যে কোনো স্বার্থ থাকে না, ওনারা নিঃস্বার্থে দোয়া করে। সন্তান যত লেখাপড়া করুক না কেন মা বাবার কোনো হিংসা নাই। হিংসা করে পাশের মানুষ, ভালোবাসে ঘরের মানুষ। জীবনে ঘরের মানুষদের সাথে দূরত্ব তৈরি করবেন না, বায়ে বায়ে মিলে থাকবেন।
মা বাবার সঙ্গে মিলে থাকবেন। আল্লাহ যেন আমাদের সকলের সিনাটাকে মদিনাওয়ালার আয়না বানায় দিয়ে। জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। আল্লাহ শেষ ফরিয়াদ, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। এ দরবারে এসেছি, দরবারের পরিবার পরিজন আপনজন যারা আছেন সকলের জন্য আল্লাহ পাক নেক হায়াত দান করে কিয়ামত পর্যন্ত এই দরবারকে যেন দায়েম আর কায়েম রাখে, বলুন আমিন। আরো বড় করে বলে আমিন। কেমন করি কেমন করি আসেন দাঁড়িয়ে নবীর সালাম দেয়া নবী সাইয়্যিদিনা। সবাই মহব্বতে বলেন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই মহব্বতের মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান, মদিনাতে আছেন আমার জানের জান। ও গো মদিনা আমায় ডাকো না, ও গো মদিনা আমায় ডাকো না, তোমায় দেখার তোরে আমার মন করে আনচান, তোমায় দেখার তোরে আমার মন করে আনচান। রব্বুল আলামিন তোমারি বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে, ঠিক না? রব্বুল আলামিন তোমার বুকে, রব্বুল আলামিন তোমার বুকে, রব্বুল আলামিন তোমার বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে। সেই কারণে তোমার বাগানে, সেই তোমার বাগানে পাঠালেন কোরআন হাদিস দ্বীন ঈমান। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান, মদিনাতে আছেন আমার জানের জান। জুড়ি জুড়ি কি আল্লাহু আকবার বলা যাবে না?
এই জন্য যুবক, আমি বলতে চেয়েছি, আমার নবী সিফাতুল আশিকের খবর জানার ক্ষমতা আছে না নাই? আমার নবীকে ক্ষমতা দিয়েছেন কে? আর জবান খুলে কোন কে দিয়েছেন? ও বন্ধু, উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি তিনি তার শিষ্য মুরিদান হযরত খাজা গরিবে নওয়াজ মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহিকে নিয়ে আমার নবী রওজা মুবারকের মধ্যে নিয়ে গেলেন। ওই মুর্শিদ মুরিদানকে এমন ভাবে নবীর সামনে উপস্থাপন করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার সামনে মুঈনুদ্দিনকে উপস্থাপন করলাম, মেহেরবানি করে আপনি কবুল করে নেন। এই কথাটা বলে তিনি সেখানে ঘুম গেলেন। ও বন্ধু, তখন তিনি শুনতেছেন আমার নবী রওজা মুবারক থেকে ডাক দিয়া কয়, আমি আমার মুঈনুদ্দিনকে আমি কবুল করে নিলাম। আরো বড় করে কোন আল্লাহু আকবার। এবার উসমান খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ ডাক দিয়া কয়, মুঈনুদ্দিন, ও মুঈনুদ্দিন, তোমাকে আমার নবী কবুল করে নিলেন, আমার নবীর একটু মহব্বতে সালামটা নিবেদন করো। তখন ওই মুহূর্তে হযরত খাজা গরিবে নওয়াজ আজমিরি সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি আমার নবীর সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আপনারা জবান খুলে বলেন, আমার নবী সালামের সালাম শোনার ক্ষমতা আছে না নাই? আর বড় করে বলেন না, আছে না নাই? যেই মাত্র সালাম দিল, ওই মুহূর্তে আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন ওই সালামের জবাব দিয়ে দিলেন। আর আমার নবী খাজা গরিবে নওয়াজকে হিন্দুস্তানের হিন্দুলের কুতুব বানায়া দিলেন। যেই মাত্র হিন্দুস্তানের কুতুব বানায়া দিলেন, যুবকের দল, সেখান থেকে আমার খাজা গরিবে নওয়াজের একটা উপাধি হলো আতায়ে রাসূল। এই যা কিছু দান করেছেন সব আমার মোস্তফা দান করেছেন, আমার নবীজি দান করেছেন। জুড়ে জুড়ে কি আল্লাহু আকবার বলা যাবে না?